ইসলাম দুপচাঁচিয়া উপজেলা শাখার প্রধান উপদেষ্টা হযরত মাওলানা আজিজার রহমান দুপচাঁচিয়া। এরপর উপদেষ্টা হিসেবে আসেন মুফতি আনোয়ার হোসেন নুরি মদিনা মাদ্রাসা দুপচাঁচিয়া, হাফেজ মৌলানা আব্দুল নূর রহমানিয়া মাদ্রাসা দুপচাঁচিয়া, হাফেজ সিরাজুল ইসলাম বাচ্চু হুজুর তারলা, মাওলানা আমিনুল ইসলাম তারলা, হাফেজ মাওলানা আব্দুল লতিফ মিফতাহুল উলুম মাদ্রাসা দুপচাঁচিয়া, কারি আয়েজউদ্দিন জিয়ানগর, মাওলানা রেজাউল করিম তারলা মহিলা বড় মাদ্রাসা, অধ্যক্ষ শাহজাহান তালুকদার দুপচাঁচিয়া, হাফেজ মাওলানা আব্দুল গনি ডাকাহার। এই কয়েকজন হচ্ছে আমাদের উপদেষ্টা। এরপর সভাপতি, দুপচাঁচিয়া হেফাজত ইসলামের সভাপতি আমাদের রয়েছে আমাদের সকলের প্রিয় বড় ভাই হযরত মাওলানা আনোয়ার তারলা বড় মাদ্রাসা খান সাহেব তারলা বড় মাদ্রাসা। সহ সভাপতি হিসেবে আসছেন হযরত মাওলানা ইলিয়াস হোসেন চামরুল মাদ্রাসা, মাওলানা আবু জাফর মর্তুজাপুর মাদ্রাসা, মাওলানা হারুনুর রশিদ বরিয়া মাদ্রাসা, মুফতি শফিকুল ইসলাম চৌমানি মাদ্রাসা, মাওলানা দেলোয়ার হোসেন বাজারদিঘি মাদ্রাসা, মাওলানা আবু সালে মুয়াকুরি আলতাফনগর মাদ্রাসা, মাওলানা সুলাইমান হোসেন নিশিন্দারা তারলা মাদ্রাসা, মাওলানা ওসমান সাহেব ঝাজিরা মাদ্রাসা, মাওলানা আব্দুল কারিম আন-নিসা তৈয়বা মহিলা মাদ্রাসা দুপচাঁচিয়া। এরপর সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক হিসাবে হাফিজ মাওলানা সাইফুল ইসলাম চৌমানি মাদ্রাসা। সহকারী সাধারণ সম্পাদক হিসেবে রয়েছে হাফিজ মাওলানা জিয়াউর রহমান দারুল ইহসান মাদ্রাসা দুপচাঁচিয়া, মুফতি মাশকুরুল আলম শওকত দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা দুপচাঁচিয়া, মাওলানা মাসুদুর রহমান জুমিয়া মাদ্রাসা আলতাফনগর, মাওলানা আব্দুল বাকি বাদশাহ জিয়ানগর মহিলা মাদ্রাসা, মাওলানা আল আমিন কাতহারি মাদ্রাসা চামরুল, মুফতি আবু রায়ান মিসবাহুল উলুম মাদ্রাসা দুপচাঁচিয়া, মাওলানা মনোয়ার হোসেন মদিনাতুল উলুম মাদ্রাসা তারলা, মাওলানা নাজমুল হোসেন নুরানি মাদ্রাসা হাফুনিয়া গুনাহার, হাফেজ শারফুল ইসলাম জিয়ানগর বাজার। সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসাবে আমাদের মাঝে আছেন মৌলানা আমাদের সাংগঠনিক সম্পাদক হিসাবে প্রাথমিক অবস্থায় দায়িত্ব ছিলেন আমাদের দুপচাঁচিয়া মডেল মসজিদের সম্মানিত খফিজ হাফেজ মৌলানা মুফতি জুবাইর হোসেন। তো উনি ওনার ব্যক্তিগত সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে উনি এ পদ থেকে অব্যাহত দেওয়া হয়েছে। ওনার স্থানে মৌলানা আলী আকবর দুপচাঁচিয়া ভাইকে ওনার স্থানে আমরা নিয়োগ করা হয়েছে।
সহ সাংগঠনিক সম্পাদক হাফিজ আল আমিন, দারুল কোরআন মাদ্রাসা জিয়ানগর, হাফিজ মৌলানা আব্দুল লতিফ, দেবকন্ড কোরআনিয়া মাদ্রাসা তারলা, মৌলানা মাহফুজুর রহমান, মদিনাতুল উলুম মাদ্রাসা তিশিগাড়ি দুপচাঁচিয়া, মৌলানা ইউনুস আল হিরা মাদ্রাসা দুপচাঁচিয়া, মৌলানা ইমদাদুল হক, মদিনাতুল উলুম মাদ্রাসা তারলা। প্রচার সম্পাদক মৌলানা দেলোয়ার হোসেন, মুক্তাগাছা মহিলা মাদ্রাসা। সহ প্রচার সম্পাদক হিসেবে রয়েছেন মৌলানা আবরার, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা দুপচাঁচিয়া, হাফিজ মৌলানা ইসরাফিল, মজিদনগর মাদ্রাসা গুনাহার, মৌলানা জিয়াউর রহমান, আলতাফনগর মহিলা মাদ্রাসা, মুফতি ওসমান, কনকাই নুরানি মাদ্রাসা, হাফেজ আব্দুল মজিদ তারলা, মৌলানা ইসরাফিল বিশা জিয়ানগর। এরপর কোষাধ্যক্ষ। কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব রয়েছে মৌলানা আব্দুর রাজ্জাক, নিমতলা মাদ্রাসা দুপচাঁচিয়া। তিনার সহযোগী হিসেবে আছেন মুফতি ফিরোজ, মাটিহাস মহিলা মাদ্রাসা দুপচাঁচিয়া। সদস্য মৌলানা আলী আজম, মহিলা মাদ্রাসা তিশিগাড়ি দুপচাঁচিয়া, মৌলানা মোস্তফা কামাল রানা হুজুর, জামিয়া হামিদিয়া মহিলা মাদ্রাসা তারলা, মৌলানা আলমগীর, গাংবেলঘরিয়া মাদ্রাসা তারলা, হাফেজ মাসুদুর রহমান, সাত্তারিয়া মাদ্রাসা দুপচাঁচিয়া, মৌলানা মুস্তাফিজুর রহমান, মহিলা মাদ্রাসা পেরাগাম, মৌলানা মামুন নলঘরিয়া, মৌলানা গোলাম কিবরিয়া, তালিমুল কোরআন মাদ্রাসা সুকানকে। এগুলো আমাদের আজকে দুপচাঁচিয়া হেফাজত ইসলাম 51 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ তালিকা।